গুড আফটারনুন বন্ধুরা, mini blog with গৌতম চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আজকে আবার ডিউটি এসেছি। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা জায়গায় ঘুরতে গেছি, আজকে আমি আবার সেই স্টিল প্ল্যান্টে ডিউটিতে চলে এসেছি। সকালে ডিউটি আমার। তো আমি সকাল থেকে একটু কাজে ছিলাম, টাইম পাইনি ভিডিও করার জন্য, এখন একটু ফ্রি হলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। সো বন্ধুরা দেখো, আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা অক্সিজেন প্ল্যান্ট, ঠিক আছে। দেখো কী লেভেলে বরফ জমে আছে এখানে। অক্সিজেন রিজার্ভার ট্যাঙ্ক, অক্সিজেন প্ল্যান্টটা অন্য জায়গায়, এটা রিজার্ভার ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ তোমরা। এখানটা দেখো কী লেভেলে বরফ জমে আছে, ওয়েট করো। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বরফগুলো জমে আছে। এই দেখো জাস্ট হাতে পড়ছে, ওয়াও লাগছে জাস্ট। এই এত গরমের মধ্যে এখানে অক্সিজেন জমছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর। এই হচ্ছে আমার একটা বন্ধু, এও ডিউটি এসছে, আমরা দুজন ডিউটি এসছি, আর অনেকেই ডিউটি এসছে যদিও। আমরা দুজন একটু ঘুরতে এলাম অক্সিজেন প্ল্যান্ট দিকে। তো আমার কাজ অন্য সাইডে, S M S S M S মেনটেনেন্সে আছি আমি।
ড্রাই আইস,
দেখতে পাচ্ছি এটা ড্রাই আইস বলা চলে না, বাট
পুরোপুরি ড্রাই আইস, dry ice,
ও ওয়াও খুব সুন্দর লাগছে, জাস্ট Wow লাগছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো।
dry ice.
ঠিক আছে, আরও কিছু জিনিস তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ওয়েট করো। এ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কোল ইয়ার্ড, এখানে কোল জমা হয়। এটা মেনলি এমভিএফ এর জন্য কাজে লাগে। আর এটা হচ্ছে তোমার এস এম এস আর বিলেট ইয়ার্ড, সিসিএম থেকে মাল তৈরি হয়, তারপরে এই হট কনভেয়ারের থ্রু দিয়ে এটা রোলিং মিল যাচ্ছে। যারা স্টিল প্ল্যান্ট সম্বন্ধে কিছুটা ধারণা রাখো তারা এটা জানবে। বাই the way, বাকি ভিডিও পরে জানাবো, পরে সম্বন্ধে বলবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো। সো বাই। আমার বাকি কিছু ভিডিও যেগুলো আমি করেছি সেগুলো একসঙ্গে দেবো, তখন তোমরা জানতে পারবে, ঠিক আছে, যে আমার কাজটা অ্যাকচুয়ালি কী। এখানে বড় বড় যে ট্রান্সফর্মারগুলো আছে সেই ট্রান্সফর্মারের মেনটেনেন্স, মিটার রিডিং, এগুলো হচ্ছে আমাকে দিতে হয়। তো বুঝতে পারছো বন্ধুরা, দেখো কী লেভেলে কষ্ট করে এখানে কাজ করা, এত হট টেম্পারেচারের জন্য। ফর্টি সিক্স ডিগ্রি এখন টেম্পারেচার রানিং, চারিদিকে শুধু ধুলো আর আয়রন পার্টিকেল, এর মধ্যে কাজ করতে হয়। বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। mini blog with গৌতম চ্যানেলে তোমরা থাকো, লাইক করবে ভিডিওটা ভালো লাগলে। বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। বাই, ভালো লাগলে কমেন্ট করবে।